আসসালামু আলাইকুম। এই দেখেন এরা কি পরিশ্রমটা করে, বুঝছেন? এই যে শ্রমিকরা, তারা অক্লান্ত পরিশ্রম করে রুটি রুজি করে। এই মেশিনটা এখান থেকে সরানো হবে। এই মেশিনটা পানি পানি আপনার পানি এখান থেকে পানি এসছে, এই কাজ শুরু করছে। এই যে শ্রমিকগুলা, আসলে যে কারণে ভিডিওটা বানাচ্ছে, দেখেন কত কষ্ট তাদের করতে হয়। এই মেশিনটা তাদের গাড়ি করে বিভিন্ন জায়গায় নিয়ে যেতে হবে। এই যে কাদা মাটির ভিতরে যে তারা কাজগুলো করতেছে, সন্তানদেরকে বলছি, তোমরা হয়তো জানো না তোমার পিতা কত কষ্ট করে এই যে টাকা ইনকাম করে। আর আমাদের বোনদেরকে বলছি, তোমাদের স্বামীরা কত পরিশ্রম করে তারা এই যে হাড় ভাঙা পরিশ্রম দেখেন, এরকম পরিশ্রম করে তারা তাদের টাকা ইনকাম করে, আর সেই টাকা আপনাদের জন্য রুটি রুজি করার জন্য বাজারঘাট করে বাসায় নিয়ে যায়। আর এই কষ্টের টাকা আপনারা বসে বসে খান, কিন্তু এই স্বামীদের প্রতি একটু ভালো আচরণ করবেন। স্বামীরা যে কত পরিশ্রম করে দেখেন আপনারা, বাস্তবতা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে পরিশ্রম, এই একটা মেশিন অনেক ওয়েট, এই মেশিনটা এতগুলো লোকে কাদার ভিতরে সরানোর চেষ্টা করতেছে। এখান থেকে এই ডেকু দিয়ে মাটি কেটে ড্রেন তৈরি করে রাস্তা তৈরি করবে। এই কারণে, যে কারণে আসলে ভিডিওটা বানাচ্ছি, এই যে সমস্ত সন্তান আছেন তাদের পিতারা যে কি পরিশ্রম করে এই যে অর্থ উপার্জন করে আপনাদের জন্য খাবার কিনে নিয়ে যায়, রুজি রুটির ব্যবস্থা করে, স্কুলে পড়ায়, মাদ্রাসায় পড়ায়। একটু চিন্তা করে দেখেন এই যে পরিশ্রম, আপনারা তো দেখতেই পাচ্তেছেন। এই জায়গার খেজুর গাছের কাঁটা পায়ে ঢোকে না, পাও কেটে যায় না, হাত কেটে যায়, কি রিস্ক নিয়ে তারা কাজটা করতেছে। এই যে রিস্ক আর এই পরিশ্রমের টাকা, আপনারা তাদের প্রতি একটু সুন্দর একটু আচরণ করবেন। সারাদিন পরিশ্রমের পরে তারা যখন ঘরে যায়, তাদের সাথে যদি ভালো আচরণ না করেন, ভালো ব্যবহার না করেন, তাদের দুঃখ রাখার জায়গা থাকে না। তাই প্রিয় মা বোনদেরকে আপনারা বলছি, আপনারা আপনাদের স্বামীদের প্রতি ভালো আচরণ, ভালো ব্যবহার করবেন। সন্তানদেরকে বলতেছি, দেখো বাবা, তোমরা যদি তোমাদের পিতাদের সম্মান না করো, দেখো পরিশ্রম কাকে বলে, কত প্রকার কি কি এই পরিশ্রমগুলো তারা করে, এবং তোমাদের রুটি রুজির জন্য তোমরা কিভাবে ভালো থাকবা তার জন্য এই পরিশ্রমটা তারা করে। কিভাবে মেশিনটা ধরে নিয়ে আসতেছে দর্শক দেখেন, এই যে পরিশ্রম, অক্লান্ত পরিশ্রম, এই মেশিনটা এইভাবে ধরে তারা নিয়ে আসতেছে। প্রায় 8-9 জন, আপনার 8 জন লোক, 8 জন লোক কিভাবে নিয়ে আসতেছে দেখেন।
অক্লান্ত একটা পরিশ্রম, অক্লান্ত পরিশ্রম, অক্লান্ত পরিশ্রম। ওই যে মিস্ত্রি আছে
না, তোমার অত ইয়া
এখান থেকে, তারা যে কত কষ্ট করে যে মেশিনটারে উঠায় নিয়ে এসে, যদি খেজুরে কাটা পায়ে ঢুকতো, যদি কাইটে যাইতো পাও, কাদার ভিতরে শামুক থাকতে পারতো বা কাঁচ ভাঙা থাকতে পারতো। এই পরিশ্রম তারা করতেছে শুধু আপনাদের সন্তানদেরকে ভালো রাখার জন্য, স্ত্রীদের ভালো রাখার জন্য, মা বোনদেরকে ভালো রাখার জন্য, তাদের পিতাদের ভালো রাখার জন্য। সবাই দোয়া করবেন এদের জন্য, সবাই এদের জন্য দোয়া করবেন, বেশি বেশি করে দোয়া করবেন, তারা যেন সুন্দরভাবে কাজ করে যাইতে পারে। দেখেন কি সুন্দর তারা পরিশ্রম করে ঠিকই উঠায় নিয়ে চলে এসেছে, অক্লান্ত পরিশ্রম। তাদের এই পরিশ্রম কখনোই বৃথা যাবে না ইনশাল্লাহ। তাদের এই পরিশ্রমের টাকার সন্তানরা কখনোই তাদের সাথে বেয়াদবি করবে না, তাদের স্ত্রীর তারা কোনোদিন ভালোবাসা থেকে বঞ্চিত হবে না। কিভাবে নিয়ে আসলো আপনারা দেখলেন তো, ধন্যবাদ।